ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। মাকে ছেড়ে সন্তান পালাবে, বাবাকে ছেড়ে পালাতে থাকবে। কেয়ামতের মাঠে কি করুণ অবস্থা হবে! জাহান্নাম দেখার পরে সন্তান মাকে ভুলে যাবে, বাবাকে ভুলে যাবে। এটা বোঝার জন্যে অত দূর আমাদেরকে যেতে হবে না। কিছুদিন আগে, মাত্র চার বছর আগে করোনা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে, করোনা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে। শুধুমাত্র করোনার ভয়ে ছেলে বাবার লাশ আনার জন্যে, বাবার লাশ দেখার জন্যে পর্যন্ত যায় নাই, জানাজায় অংশগ্রহণ করে নাই, দাফনে অংশগ্রহণ করে নাই। বাবার লাশ আরেক লোক কোন রকম গিয়া কোন রকম কাফন দাফন করেছে, ছেলে বাবার লাশ দেখার জন্যে পর্যন্ত যায় নাই। ঠিক না বেঠি?